কিন্তু রাত 8টার সংবাদে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি যদি বলে বাংলাদেশের 64 জেলার 68,500 গ্রামের সমস্ত প্রাপ্তবয়স্ক মুসলমান বান্দাবান্দি শোনো, প্রত্যেক নামাজের যখন সময় হবে এক গাড়ি করে পুলিশ মসজিদের গেটে যাবে। ওই গ্রামের কোনো বয়সপ্রাপ্ত মুসলমান মসজিদে না এসে যদি বাড়িতে থাকো, নামাজ না পড়ো, যে কয়টার মসজিদের বাইরে নামাজের সময় পাবে প্রত্যেকটার 7 দিনের জেল দেওয়া হবে। কোনো আল্লাহর ওলি সেলিয়ার বাড়িতে ঘুমাবে? কথা বলেন। এর নাম ওয়ায়ুকিমুনাস সালাত। যারা ক্ষমতায় থাকবে তারা নিজেরা নামাজি হবে, আর তাদের এরিয়া যতটুকুন আছে সকল আল্লাহর বান্দা বান্দিদেরকে নামাজি বানাবে। এই জন্য ওয়াজ করি যে কাজ না হবে, প্রধানমন্ত্রীর 1 মিনিটের ভাষণে তার চাইতে হাজার গুণ কাজ হবে। এই জন্যই তো হুজুররা বলে একটু কোরআনটারে সংসদে নিয়ে যাও, যদি কোরআন বসতে পারে বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। কথা ঠিক কিনা? ইমানদার ক্ষমতায় গেলে 4 দফা কাজ করবে। আমি হুজুর যতই ওয়াজ করি, যত টাকা দামের হুজুর হই, 80,000 টাকা, 1 লক্ষ টাকার হুজুর, মানে এত বড় হুজুর, ও টেরাকে আনতে হবে, মোটরসাইকেলে ধরতেস না, এত টাকার হুজুর, বড় হুজুর। উনিও যদি হজ করে, সমস্ত এলাকার মানুষ ওয়াজ শুনে নামাজি হবে।
উনিও যদি হজ করে সমস্ত এলাকার মানুষ ওয়াজ শুনে নামাজি হবে।
কিন্তু রাষ্ট্র ক্ষমতায় যদি কোনো হুজুর যেই বলে নামাজি যদি না হও অ্যারেস্ট করা হবে বা পাদানি দেওয়া হবে, কেউ আর বাড়ি থাকবে?
রাষ্ট্র ক্ষমতায় যদি কোনো হুজুর যেই বলে নামাজি যদি না হয় অ্যারেস্ট করা হবে বা পাদানি দেওয়া হবে, বাড়ি থাকবে।
এই জন্য ইসলাম প্রতিষ্ঠা হলে বেনামাজি খুঁজে পাওয়া যাবে না, জাকাত নেওয়ার মতন কোনো লোক পাবেন না।
এই জন্য ইসলাম প্রতিষ্ঠা হলে বেনামাজি খুঁজে পাওয়া যাবে না। যাকাত নেওয়ার মতো কোনো লোক পাবেন না।
এখন তো জাকাত আমার 3 লাখ টাকা, আমি 30,000 টাকার লুঙ্গি দিয়ে জাকাত আদায় করতেছি, হচ্ছে?
এখন তো যাকাত আমার 3 লাখ টাকা, 30,000 টাকা লুঙ্গি দিয়ে যাকাত আদায় করতেছি, হচ্ছে হচ্ছে না।
হচ্ছে না। কিন্তু ইসলামী সরকার যদি যায়, ব্যাংকের থেকে তোমার জাকাত আলাদাভাবে কেটে নেওয়া হবে, তোমার ক্ষমতার রক্তচক্ষু সরকার পরোয়া করবে না।
কিন্তু ইসলামী সরকার যদি যায় ব্যাংকের থেকে তোমার জাকাত আলাদাভাবে কেটে নেওয়া হবে, তোমার ক্ষমতা রক্তচক্ষু সরকার পরোয়া করবে না।
ইসলামী সরকার গেলে এক বছরে যত কোটি টাকার জাকাত আদায় করবে মানুষ, বাংলাদেশের কোনো গরিব আগামী বছর জাকাত নেওয়ার মতন কেউ থাকবে না।
ইসলামী সরকার গেলে এক বছরে যত কোটি টাকার যাকাত আদায় করবে মানুষ, বাংলাদেশের কোন গরিব আগামী বছর যাকাত নেওয়ার মতো কেউ থাকবে না।
একটা প্রমাণ দেই, ইসলামের দ্বিতীয় ওমর বলা হয় ওমর ইবনুল আব্দুল আজিজ।
ইসলামের দ্বিতীয় বলা হয়
ওনার জীবনী পড়েন, ওনার সময়ে জাকাত নেওয়ার মতন কোনো গরিব খুঁজে পাওয়া যাইত না।
ওনার জীবনী পড়েন, ওনার সময়ে যাকাত নেওয়ার মতন কোন গরিব খুঁজে পাওয়া যাইত না।
একজন আল্লাহর বান্দা দীর্ঘ 2 মাস ধরে জাকাতের মাল একটা থলের ভিতরে নিয়ে বাড়ি বাড়ি যায়।
একজন আল্লাহর বান্দা দীর্ঘ 2 মাস ধরে যাকাতের মাল একটা থলের ভিতরে নিয়ে বাড়ি বাড়ি যায়।
যেই বাড়িতে যায় বাড়িওয়ালা বলে, আমি জাকাত দেই, আমি জাকাত নেই না।
যেই বাড়িতে যায় বাড়িওয়ালা বলে, আমি যাকাত দেই, আমি যাকাত নেই না।
জাকাতের টাকা কারে দেবে?
যাকাতের টাকা কারে দেবে?
এই প্যাকেটটা হাতে নিয়ে মরুভূমির ভিতর দিয়ে উনি যাচ্ছে।
এই প্যাকেটটা হাতে নিয়ে মরুভূমির ভিতর দিয়ে উনি যাচ্ছে।
হঠাৎ করে আল্লাহর বান্দা দেখে মরুভূমির ভিতরে একজন লোক ধুলাবালি মাখা, শুয়ে আছে।
হঠাৎ করে আল্লাহর বান্দা দেখে মরুভূমির ভিতরে একজন লোক ধুলাবালি
তখন ওই ব্যক্তি মনে করতেছে এই ব্যক্তির মতো অসহায় এই এলাকায় আর নাই, কারণ মরুভূমিতে বালুর ভিতরে শুয়ে আছে, এ গরিব ছাড়া কোনো গায়ে জুতালা লোক না। তার পাশে যেয়ে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, ও আল্লাহর বান্দা, আমার সালাম গ্রহণ করেন। লোকটা উঠে বসলেন, ওঠার পরে বলতেছে ওয়ালাইকুম আসসালাম, কি বলতে চান ভাই? বলে ভাই আমার এই থলের ভিতরে টাকা আছে, জাকাতের টাকা, 2 মাস ধরে আমি খুঁজতেছি কাকে দেব, কেউ জাকাত নেয় না। আপনাকে দেখে আমি অনেক খুশি হয়েছি, আপনি জাকাত নেওয়ার উপযোগী ভাই, দায় মুক্ত করেন, এই থলের ভিতরে যত টাকা আছে সব আপনি নেন। মরুভূমির ভিতরে যেই লোকটা বালুর ভিতরে শোয়া ছিল, দাড়িতে বালু, মাথায় বালু, সমস্ত গায়ে ময়লা, ওই লোকটা বলে তুমি কি কও ভাই, তুমি বলো কি ভাই, তুমি তো 2 মাস ধরে জাকাতের টাকা নিয়ে ঘুরতেছো, কাকে দিবা কাকে দিবা, এখন আমাকে আসামি বানাইছো, আমি জাকাত নেব কিনা তুমি শোনো, আমার মাথার তলায় যে টোপলাটা দেখতেছো তোমার চাইতে আরো বেশি টাকা এর ভিতরে আছে, আমি 3 মাস ধরে জাকাত কারে দেব খোঁজ করতেছি, জাকাত নেওয়ার মতো একটা আসামি আমি পাচ্ছি না, আর তুমি আমারে জাকাত দিতে চাও। আল্লাহু আকবার। এই জন্য ইসলামী সরকার যদি যায়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, 1 নাম্বার নামাজ প্রতিষ্ঠা করবে, 2 নাম্বার যাকাত তারা আদায় করবে। ইসলামী সরকার ছাড়া 16 আনা যাকাত কোনো পীর সাহেবও দিচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? 2 নাম্বার গুণ গেল মুত্তাকিদের। 3 নাম্বার গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুত্তাকিদের 3 নাম্বার গুণ হবে আল্লাহ তাদের যে রিজিক দিয়েছেন এই রিজিক থেকে তারা মানুষকে দান করবে। আল্লাহু আকবার, দান করবে। মুত্তাকিদের 3টা গুণের কথা বললাম। 1 নাম্বার, নিজেরা নামাজি হবে, নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, আর অদৃশ্যের প্রতি ঈমান আনবে। 3 নাম্বার, তাদের যে রিজিক আল্লাহ দিয়েছেন এই রিজিক থেকে তারা আল্লাহর বান্দাদের দান করবে। সুবহানাল্লাহ বলেন। যে আয়াত পড়েছি, ইমানদারেরা তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, যেমনি ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, যদি রমজান পালন করতে পারো লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় সঞ্চারিত হবে। আল্লাহর ভয় যারা সিনায় রাখে এদেরকে বলা হয় মুত্তাকি। কি বলা হয়? মুত্তাকি। 3 নাম্বার গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।